মাহি ভাই।
অনেক অনেক ধন্যবাদ জাহাঙ্গীর আলম আকাশ ভাই আপনাকে চমৎকার ভাবে ধারাভাষ্য দেওয়ার জন্য। আমি আমাদের অতিথি আসনে যারা আছেন, যারা অতিথি না, আমি আপনাদেরকে অনুরোধ করব, এতক্ষণ বসেছিলেন আমরা আপনাদেরকে কিছু বলিনি, তবে এখন বলতে হচ্ছে এই কারণে আমাদের আমন্ত্রিত অতিথি আছেন, সেজন্য আপনারা দয়া করে একটু উঠে গেলে আমরা খুব খুশি হব। যদি আপনাকে উঠিয়ে দেওয়া হয় সেটা আপনার জন্য খারাপ দেখাবে, আমাদের জন্য খারাপ দেখাবে। যার সম্মান তার কাছে, প্লিজ একটু উঠে যান। আর আমাদের অতিথি আপনার সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি আমাদের কমিটি ভাইরা কোথায়, কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, তাদেরকে একটু আন্তরিকভাবে সরিয়ে দিলে সেটা ভালো হবে। এবং মহিলা মা বোনদের পাশে পুরুষ ভাইরা আছেন, আপনাদের যে জায়গাটা আছে নির্ধারিত, আপনারা সেই জায়গায় গিয়ে খেলা দেখবেন। আমাদের মঞ্চের পাশে এখনো অনেক জায়গা আছে, মাঠের পশ্চিম পাশে বহু জায়গা আছে, বাট দর্শকরা বুঝতে পারছে না মনে হয়। এই পাশে দর্শকরা আপনারা এই পাশে চলে যান, এই এই জায়গাটা এই ফ্রি হয়ে যায়, দেখো দর্শকরা যাইতে পারবে। এই জায়গাটা বলার এখানে আসতে পারছে না। ম্যাচের প্রধান পরিচালক, এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, যিনি একশো মার্কার অত্যন্ত ভালো মানের একজন প্লেয়ার ছিলেন যতটুকু আমি শুনেছি। বক্সের সামনে যারা আছেন, এই বক্সে একটা ছেড়ে দিতে হবে ভাই, আওয়াজ যাচ্ছে না, ঠিক আছে, আপনি ওটা ছেড়ে দেন, দয়া করে ওখানে দাঁড়ানো যাবে না। আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা একটু ওই জায়গা থেকে সরে যান। এই খেলার পরপরই তৃতীয় রাউন্ডের খেলা শুরু হবে। একাধিক তারকা কিন্তু আজকের এই টুর্নামেন্টে রয়েছে। আমাদের বক্সের সামনে যা দাঁড়িয়ে আছেন, আমার কথা যদি শুনতে পান, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি ভাই, আপনারা একটু নেমে যান, তা নাহলে আপনাদেরকে নামিয়ে দিব। আপনারা প্লিজ আপনারা একটু সরে যান।
আমি দর্শকদের অনুরোধ করছি, বক্সের সামনে যে সমস্ত দর্শক রয়েছেন, একটি বক্সের দাম কিন্তু কয়েক লক্ষ হাজার হাজার টাকা, আপনারা দয়া করে ওখান থেকে সরে যান, নিজে বিপদে পড়বেন না, কাউকে বিপদে ফেলবেন না। এবং আমি বারবার বলছি, যারা মাঠের উত্তর প্রান্তের মহিলাদের পাশে যে সমস্ত পুরুষ মানুষ রয়েছেন, তাদের প্রতি আবারও সবে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে খেলার সুযোগ, দেখার সুযোগ করে দিন, নিজেরা খেলা দেখুন। এবং কর্তৃপক্ষকে এই বিষয়ে দেখার জন্য আবারও সবাই অনুরোধ জানাচ্ছি। Bye bye.